নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও নিয়ে। এখন আছি আমরা বাসে যাচ্ছি একটা জায়গায়, সেটা আপনাদের দিকে সেখানে আপনাদেরকেও ভিজিট করাবো। এটা আমার বন্ধু, আর এখন বসে আছি বাসে। ওটা আমাদের এখানে মিনি বাস। অনেকক্ষণ আগেই উঠেছি। তা মোটামুটি যেখান থেকে যাবো সেখানে মোটামুটি নদীর ধার, তা সেখানে কাছাকাছি এসে গেছে। তা চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা চলে এসেছি স্ট্যান্ডে, নেমে পড়লাম বাস থেকে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী। চলুন এবার সামন দিকে এগিয়ে যাওয়া যাক। আমরা এখন লঞ্চ পার হবো নদী থেকে আর কি। তা চলে এলাম এই লঞ্চ ঘাটি, এটা এখান থেকে লঞ্চ হবে, লঞ্চ ঘাটি বলে, সঠিক জানা নেই, এইটাই বোধহয় লঞ্চ ঘাটি হবে। যাও, এখানে কিছু কিছু বসার জায়গা করা আছে, কি সুন্দর। আমাদেরও বাড়ি কাছাকাছি নদী, কিন্তু আমি নদীর ধারে অনেকদিন আসিনি। যাও, এখানে একটা ভাইয়ের বাড়ি যাচ্ছি, তা সেই হিসাবে ভাবলাম একটু ভিডিও বানাই। দূরে দূরে অনেক নৌকা, এই মাঝিরা মাছ ধরছে, দেখুন কেমন নদীর জল যেরকম ঢেউ হচ্ছে। আমরা যাবো ওপারে, ওই যে নদীর ওপারটা দেখা যাচ্ছে, লঞ্চ পার হয়ে এবার ওপারে যাবো। তা দেখি এদিকে টিকিট কাটা হয়ে গেছে, আমার বন্ধু টিকিট কাটতে গেছে ওখানে, টিকিট কাউন্টার ওই পাশেই আছে, ওই হচ্ছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটা হয়ে যাবে, গেলে বেরিয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছি একটা ঠাকুরের মন্দির আছে, দেখি কি ঠাকুরের মন্দির। এখানে একটা মা কালীর মন্দির আছে, এখানে বসার জায়গা করা আছে। এটা অনেক পুরনো বট গাছ একটা আছে দেখতে পাচ্ছি, আর কি সুন্দর বসার জায়গা করা আছে নদীর ধারে, ছোট্ট ছোট্ট। চলুন দেখা যাক এবার লঞ্চ কখন আসে। আমার বন্ধু আসছে টিকিট কেটে, আবার একটু পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, টিকিট কাটা হয়ে গেছে, এই দশ টাকা করে টিকিট, এই হাওড়া জেলা। এবারে শুধু লঞ্চ আসার অপেক্ষায়, আসলে গেটটা খুলবে। এখান থেকে ঢালাই শেষ, এবারে লোহার ফ্রেম হয়ে কাঠের ট্যাকচার নিচটায়। চলুন দিয়ে যাওয়া যাক। কত লোক দেখুন ওপার থেকে আসছে।
আর এই নদীটাই আমাদের ওখান থেকেই ঘুরে ঘুরে গেছে, যেহেতু আমাদের বাড়ি প্রপার ফলতা, আর এই জায়গাটার নাম বুড়ুল। আমার বন্ধু যাচ্ছে এগিয়ে হেঁটে হেঁটে।
সেই তার ওপরেরটাই উঠবে।
দেখুন বাইক ওপার থেকে এপারে আসছে। এই হচ্ছে লঞ্চ, এই লঞ্চটাই হচ্ছে আমাদের এপার থেকে ওপার করবে। তা বন্ধুরা, দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমরা টোটালি এসে গেছি ব্যাপারে, এবারে আমরা লঞ্চে উঠবো আর ওপারে চলে যাবো। আবার ওপারে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। হয়তো কিছুটা লঞ্চের ভিতরেও আপনাদেরকে সঙ্গে শেয়ার করবো নদীর দৃশ্যটা, যখন নদীর মাঝপথে যাবো। ছোটদা কেমন লাগছে জায়গাটা, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, সুন্দর দৃশ্য, হ্যাঁ? খুব সুন্দর হাওয়া হচ্ছে বন্ধুরা। চলুন আবার একটু পরে দেখা হচ্ছে এবার লঞ্চে উঠে। ফাইনালি বন্ধুরা লঞ্চে উঠে গেছি, ঠিক আছে, এবার দেখাই যাক ওপারটা যেতে কতক্ষণ সময় লাগে। এখান থেকে পাইলট বসে থাকে উপরে, ওই যে ঘরটা আছে ওখান থেকেই পরিচালনা হবে টোটাল। চলুন এবার ভিতরে গিয়ে বসা যাক। তা ফাইনালি বন্ধুরা এখন চলে এসেছি পুরো হচ্ছে নদীর মাঝখানে। আর এখানে যেহেতু ইঞ্জিন চলছে সেখানে প্রচন্ড আওয়াজ হচ্ছে দেখুন, আর দৃশ্যটা কত লাগছে দেখুন, পুরো নদীর মাঝখান দিয়ে যাচ্ছে এখন। মানে প্রচুর ইঞ্জিনের আওয়াজ হচ্ছে বলে কথা হয়তো ঠিকভাবে শোনা যাবে না। তা চলুন আবার দেখা হচ্ছে নদীর ওপারে গিয়ে। কত স্পিডে যাচ্ছে দেখুন। এই আটটা গেট পার হয়ে গেলাম, এবার চলুন ওপারে যাওয়া যাক গাড়ি ধরার জন্য। এপারেও দেখুন কত লোক আসছে যাওয়ার জন্য আমার ওপারে। খেয়া পার হয়ে গেলাম। এবার এখান থেকে অটো, তারপরে আবার ট্রেন করে যে ভাইটার বাড়ি যাচ্ছি সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখি এবারে সেই ভাইটাকে ফোন করি কীভাবে যাবো তার বাড়িতে। নদী তো পার হয়ে গেলাম, চলে এসেছি স্টেশন, এই উলুবেড়িয়া স্টেশন। এখান থেকে এবারে ট্রেন ধরতে হবে গিয়ে বাগনান, বাগনানে যাবো আমরা এখন। চলুন এবার প্ল্যাটফর্মের টিকিটটা কেটে নেওয়া যাক, ওপারে যাওয়া যাক।
ট্রেনের পাশে দাঁড়িয়ে আছে, চলুন টিকিটটা কেটে নিই। ট্রেনের পাশে এসে গেছে, তাই চলে এসেছি স্টেশনে। চলুন এবারে ট্রেনে ওঠা যাক, দেখি ওপর দিয়ে কোথায় লোকাল ট্রেন। প্ল্যাটফর্মে এসে গেছি, এবার ট্রেনে উঠবো। টিকিট কাটাও হয়ে গেছে আমাদের। এই ওভারব্রিজটা পার হয়ে ওপারে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে, তারপর ট্রেন ধরবো বন্ধুরা।
আবার যেতে হবে তাই তো? আমাকে তো যাবো তাই তো?
হ্যাঁ
এদিকে যাবো তো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তা উলুবেড়িয়া এই দুটো স্টেশন, একটা স্টেশন পরেই তাই তো?
হ্যাঁ,
একটা স্টেশন পরে তারপরের স্টেশনে নেমে যাবো।
এই ওভারব্রিজটা পার হয়ে
কি বললো ওই স্টেশনের নাম কি?
উলু বাগনান বাগনান। এই বন্ধু বসে আছে সামনে ছোটুদা, আর লোকাল ট্রেন বলে একদম আস্তে আস্তে যাচ্ছে। তো প্রায় স্টেশনে প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, ট্রেনটা আসেনি, এই সবেমাত্রই এলো। আর সত্যি কথা বলতে কি অন্যরকম অনুভূতি, কেননা আমাদের ওখানে তো ট্রেনের লাইন নেই। আমাদের ওখানে তো যেখানে ফলতায় বাড়ি আমার ফোপা, ওখানে নদীপথে লঞ্চ ফঞ্চ সব কিছু বাস ফাসের ব্যবস্থা থাকে। আমাদের ওখানে মানে ট্রেন লাইন নেই, ঠিক আছে। এক ট্রেন লাইন আছে, ডায়মন্ড হারবার যেতে হবে।
Attention please. Please wear face mask all the times inside station premises or traveling by trains. Otherwise, penalty will be imposed for not wearing mask.
ঠিক আছে বন্ধুরা, এবার দেখা হচ্ছে ভাইটার বাড়িতে গিয়ে। তো ফাইনালি বন্ধুরা ট্রেনে বসে গেছি, ট্রেন চলছে। বললো তিনটে স্টেশন পরেই ভাইয়ের বাড়ি। তা বন্ধুরা চলে এসেছি ভাইয়ের বাড়ি। এই ভাইটাকে চিনতে পারছো, এটা সেই সুমন, আমাদের বাড়িতে যে গিয়েছিল, তা সেই পায়রা নিয়ে এসেছিলো। তা ভাইয়ের বাড়ি আমার বাড়ি থেকে অনেকটা পথ, তা নদী পার হয়ে ট্রেন ধরে তারপর আসতে হলো। তা সত্যি এসে খুব ভালো লাগছে। তা আমাদের এখানে টিভি চালিয়ে দিয়েছে, টিভি দেখা হচ্ছে, আর ভাইয়ের এই বারান্দায় বসে আছি। আর এক্ষুনি খাওয়া দাওয়া হবে, এরপরে আপনাদেরকে পায়রা শখ করাবো। ভাই আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে।
ভালো করে ভালো কথা বলে এই কর।
তা হ্যাঁ, এই হচ্ছে ভাইয়ের বাড়ি, ভালো করে দেখুন, ঠিক আছে। সত্যি ভাই খুব অনেক বড় মনে মানুষ। আমি সত্যি কথা, আমাকে প্রায় মোটামুটি সপ্তাহে দুদিন হলেও ফোন করে, দাদা কেমন আছো না আছো। আমার সত্যিই খুব ভালো লাগে যে পায়রা নিয়ে মানুষের সঙ্গে এত দূরের সম্পর্ক, এর সঙ্গে আমার তো কোনো রক্ত সম্পর্ক কিছু নেই, কিন্তু শুধু পায়রা নিয়েই এতটা দূরে দুজনের বন্ধুত্ব চলে গেছে। তা ভাই প্রতিদিনই ফোন করে। তা ভাই বলো কেমন লাগে তোমার বাড়ি আসতে আমার?
ভাই দাদা আসছে, আমি খুবই খুশি, খুবই কি বলবো, এত খুশি হয়েছে বলার মতো নয়।
ধরে বলো।
দাদা আমার বাড়িতে অনেক দূর পথ থেকে আসছে, দু চার ঘন্টার সফর আছে, অনেক দূর দিয়েই আসছে। হ্যাঁ, আমি কি বলবো, বৌদিকে নিয়ে আসতে বলেছিলাম, বৌদি আসতে পারেনি কিছু কাজের জন্য, ঠিক আছে।
হুম, মেন বাড়িতে পাখিটাগুলো দেখতে হবে, পাখি আছে, কুকুর আছে, বিড়াল আছে, আমরা সবাই তো জানেন, তাদেরকে তো দেখাশোনা করতে হবে। সেই জন্য আর দিদিভাই আসতে পারলো না, কিন্তু আমি এসেছি। আর সত্যিই মানে খুব ভালো লাগছে এসে এখানে।
সবচেয়ে বেশি আমি খুব খুশি হয়েছি এই যে দাদা আসছে আমার বাড়িতে, ঠিক আছে, কি বলবো, খুবই খুশি, কিছু বলার নেই আর।
ঠিক আছে, চলুন তাহলে আর একটু পরে আমাদেরকে পায়রা শখ করাবো, এখন খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে, আবার দেখা হবে। বন্ধুরা খাবার পর্বে বসে গেছি। সুমন ভাই যা আইটেম করেছে, এখানে দেখুন মাংস কষা, এখানে মাছ, এখানে মাংস কষা, এই ডাল, এই ডিম, টোটাল খাবার পুরো ভরিয়ে দিয়েছে, ঠিক আছে।
সেই কোনো ইয়ে থেকে প্রবলেম কাজ করা হয়নি তো আমার।
আর সত্যি অনেকটা ভাত দিয়েছিল, এতটা ভাত খেতে পারলাম না, আবার কিছুটা তুলে দিয়েছি আমি। আমার এই বন্ধু খাওয়া সময় সুমন বসে আছে, ওর খাবারটা আসছে এক্ষুনি, আর ওটা ওর মেয়ে। আর এই টিভি দেখতে দেখতে খাওয়া হচ্ছে, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে এবার পায়রা দেখাবো আপনাদেরকে। তা বন্ধুরা চলে এসেছি এখন সুমন ভাইয়ের ছাদে, আর এই সুমন ভাই বসে আছে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর সুমন ভাই এই নতুন করে তাওয়াটা করেছে দেখুন।
হ্যাঁ, খাবারটা এখন রেডি হয়নি।
আর আমার এই বন্ধুটা এসেছিল আমার সঙ্গে, বসে আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার পায়রা আপনাদেরকে দেখাবো, চলুন পায়রা ঘরে যাই। এটা হচ্ছে পায়রার ঘর, দেখাচ্ছি। এই হচ্ছে সুমন ভাইয়ের পায়রার ঘর, এখন কমপ্লিট হয়নি, চালটা হতে বাকি আছে, গাঁতাগাঁতি হয়েছে। দেখুন তিনটে রুম করেছে, এই একটা, এই একটা, আর এই সাইডে একটা, তিনটে রুম করে আপাতত এখন ওপরে পলিথিন দিয়ে। এই ঘরটায় কিছু পায়রা আমার কাছে নিয়ে এসেছিলো, আপনারা দেখেছেন হয়তো অন্য ভিডিওয়। তো সেই পায়রাগুলো এখানেই রেখেছে। আর যে বাচ্চাগুলো দিয়েছিলাম সুমন ভাইকে, সেগুলো এই চারটি বাচ্চা সেট করেছে সুমন ভাই, দেখুন বসে আছে, জিরো পরের বাচ্চাই সেট হয়ে গেছে, তাই তো সুমন ভাই? কোনো অসুবিধা নেই তো? পায়রাগুলো সেট হয়ে গেছে তো
পায়রা হ্যাঁ হ্যাঁ ওকে, পায়রা আছে, পায়রা হ্যাঁ না কোথাও যাচ্ছে না, যেটা বলেছিল দাদা এক সপ্তাহের মধ্যে সেট হয়ে যাবে।
একদম পুরো, কোথাও যাচ্ছে না তো? হ্যাঁ সেট হয়ে যাবে, সেট হয়ে গেছে, তাই তো?
হুম,
তা চলুন সুমন ভাইয়ের কয়েকটা পায়রা শখ করিয়ে দিই আপনাদেরকে। এখানে একটা জুড়ি আছে দেখুন, ডিম নিয়ে বসে আছে। আর এখানে একটা সুমন ভাইয়ের পায়রা তো ডেনা লক হয়ে গেছে, ডেনা টেনা ঝুলে আছে দেখুন। আর এখানে একটা মাদা পায়রা ডিমে তা দিচ্ছে। আর এখানে একটা মাদা, আপনারা দেখেছেন, এবার আমার কাছ থেকে নিয়ে আসা পায়রা।
এই পায়রা দেখাতে হবে না, একে দেখ,
এই একটা সেট সুমন ভাইয়ের, এও পায়রা আমার কাছ থেকেই আনা। আর এই অল্পই পায়রা আছে, এই মাদাটাও আমার কাছ থেকে আনা, দেখুন সাদা মাদি, হ্যাঁ চোখের লাইনের মাদি।
সাদা মাদি, চোখের লাইনের মাদি।
তো চলুন পায়রা একটু ধরে আমাদেরকে শখ করে। সুমন ভাইয়ের মাদা পায়রা দেখুন, চোখটা দেখুন, পায়রার চোখটা শখ করুন। চোখটার মধ্যে কালো দানা ঠাসা এবং একটা গোল্ডেন রিং আছে তারার কোল দিয়ে। আর পায়রার চোখ কেমন ছিলিং মারছে দেখুন। এই হচ্ছে ভালো পায়রার বৈশিষ্ট্য একটা, পায়রা বারবার চোখ বন্ধ করবে। পায়রার ব্যালেন্সও খুব সুন্দর আছে। অ্যাকচুয়ালি হচ্ছে সুমন ভাইয়ের পায়রা, এই পায়রা ও নিজেই কালেকশন করেছে। দেখুন পাঞ্জাটা দেখুন, আর পায়রার পর কাটা আছে, যেহেতু ধাড়ি পায়রা। পায়রার বিউটিটা দেখুন। এবারে নটটাকে শখ করে, যে মাদাটা দেখালাম এটা হচ্ছে তার নর পায়রা। দেখুন এটা সেট, এর চোখটা দেখুন, খুব সুন্দর চোখ পায়রার। তারার করলে দেখুন একটা গোল্ডেন কালার রিং আছে, অনেক পুরোনো লাইনের পায়রা পায়রাগুলো সত্যিই। আর পাঞ্জাটা দেখুন, ডিপ কালার পাঞ্জা আছে। আর ব্যালেন্সটা দেখা যাক, সত্যিই ব্যালেন্স বন্ধ। ভাই কালেকশন খুব সুন্দর। এটাও কাঁচি করা আছে পর। দেখুন পায়রা বিউটিটা দেখুন, এটা নর পায়রা কিন্তু। চলো আরেকগুলো পায়রা আমাদেরকে শখ করে। তা সুমন ভাইয়ের পায়রা একটা নিয়ে নিয়েছি, দেখুন এটা হচ্ছে নর পায়রা। পায়রার চোখটা দেখুন, এটা পিলাঙ্কা চোখের পায়রা আছে, একটা বলে হলুদ চোখ পিলাঙ্কা। দেখুন চোখটা, এটাও পর কাঁচি করা আছে। অ্যাকচুয়ালি এই পায়রা কিন্তু আমার কাছ থেকে নিয়ে আসা, তাই তো সুমন ভাই?
জি। এর দাদ।
দেখুন ব্যালেন্স দেখুন, পুরো বন্ধ। পাঞ্জা দেখুন, পুরো ডিপ কালার পাঞ্জা আছে। আর দেখুন পায়রা বিউটিটা দেখুন, এ পায়রা আমারই দেয়া ওকে। এর মাদাটাকে এবার আমাদেরকে শখ করে। মাদা দেখুন, পাড়ার চোখ দেখুন, এটাও পিলাঙ্কা চোখের মাদা আছে। আর এরও কাঁচি করা আছে পর দেখুন। আর এই ব্যালেন্সটা দেখুন, পাড়া প্রচন্ড ছটপটে, হাতে ধরে রাখা যাচ্ছে না। দেখুন একদম বন্ধ ব্যালেন্স। এ পাড়াও আমার কাছ থেকে ওর নেয়া। পায়রা বিউটিটা দেখুন। আর সত্যি কথা বলতে গিয়ে বন্ধুরা, প্রত্যেক পায়রার কিন্তু পায়ে সুমন ভাইয়ের নামে রিং পড়ানো আছে, ওর নামে রিং পড়ানো আছে এবং ফোন নাম্বারও দেওয়া আছে। প্রতিটা পায়রার পায়ে আছে ওর নামে রিং করা এবং নাম্বার দেওয়া। তা সুমন ভাইয়ের দুজোড়া সেট দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি বিশেষ বেশি পায়রা নেই, আর দু একটা মাদা যেগুলো আছে ওগুলো আপনারা আমার ভিডিও দেখেছেন, তা সেগুলো আপনাদের কাছে শখ করছি না। আর একটা মাদা পায়রা নিয়ে নিয়েছি সুমন ভাইয়ের, এটাও আমার কাছ থেকে ওর নেয়া। দেখুন পায়রার চোখ দেখুন, পুরো পিলাঙ্কা চোখ, হলুদ কালার দেখুন চোখ একদম। পায়রা দেখুন বিউটি দেখুন, এটাও মাদা পায়রা। আর এর লেজ দেখুন পুরো বন্ধ লেজ আছে দেখুন। পায়রা পাঞ্জা দেখুন, পুরো ডিপ কালার পাঞ্জা আছে। ও অ্যাকচুয়ালি পায়রা নিয়ে এসে ওর নামে সব রিং পরিয়ে দিয়েছে পায়ে। অ্যাকচুয়ালি রিংগুলো ময়লা হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না। এটাও কাঁচি করে দিয়েছে পায়রা, এটা যেহেতু ধাড়ি বসাবে ও, সেই জন্য কাঁচি করা আছে। তো চলুন আরেকটা মাদা শখ করায়। তা সুমন ভাই আরেকটি মাদা পায়রা নিয়ে নিয়েছি। দেখুন এর চোখটা দেখুন, পুরো কালো দানা ঠাসা এবং এর মধ্যে চোখের মধ্যে সবুজ রিংও আছে এবং সবুজ দানাও ভরা আছে। দেখুন পায়রাটা অনেক রকম চোখে দানা ভর্তি। এই পায়রাও আমার কাছ থেকে ওর নেওয়া। দেখুন পায়রা ব্যালেন্স দেখুন, পুরো এক কাঠি ব্যালেন্স আছে পায়রাটা। দেখুন নাড়া দিচ্ছি খুলছে না, দেখুন আমার হাত কোথায়। এটাও কাঁচি করা আছে, যেহেতু ধাড়ি পায়রা এটা। তো পাঞ্জাটা দেখুন, আর পায়রা বিউটিটা দেখুন, এটাও মাদি পায়রা।
না, চালু হয়ে গেছে।
তা নমস্কার বন্ধুরা, তা সুমন ভাইয়ের সব পায়রা দেখানো হয়ে গেল। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, এবং পায়রাগুলোও কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর অনেকটা পথ সুমন ভাইয়ের বাড়ি এসেছি, তা সত্যি সুমন ভাই অনেক বড় মনের মানুষ, আমার খুব ভালো লেগেছে সুমন ভাইয়ের বাড়ি এসে। তা আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে আবার আপনাদের সঙ্গে। আমরা ততক্ষণ সুতরাং ভালো থাকবেন।
হ্যাঁ,
আর সুমন ভাই কিছু কথা বলবে নাকি?
আমি খুবই খুশি হয়েছি যে আমার দাদা আমার বাড়িতে আসছে, ঠিক আছে, মানে খুবই খুশি বলার মতো নেই। আর বৌদি, হ্যাঁ, ভালোবাসাই থাকবে।
সত্যি কথা বলতে গিয়ে কিছু থাকবে না বন্ধুরা, এটুকুনি থাকবে। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, মনে এই সচরাচর ব্যবহার, এটা যদি মানুষ সঠিক ঠিকঠাক থাকে, আমরা কি পায়রাবাজি করছি? পায়রা মানে তো প্রেম ভালোবাসার জিনিস, পায়রা মানে শান্তির প্রতীক। সেই জায়গা থেকে প্রত্যেক মানুষের সঙ্গে এই সম্পর্কটা রেখেই এগিয়ে যেতে চাই আমি, সোজা কথা। এই যে এসেছি ভাই বাড়ি, আমি খুব ভালো, আমার খুব খুশি হয়েছে আমি এসে। আমার বন্ধুটাও এসেছে আমার সঙ্গে, এলাম ভাই বাড়ি, খাওয়া দাওয়া সব কিছুই করেছি, ঠিক আছে। অনেকটা পথ অতিক্রম করে এসেছি। তা বন্ধুরা আর বেশি কথা বলছি না, এখানে ভিডিও আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে। টাটা।